শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো সবার খাওয়া, হ্যাঁ সবার খাওয়া শুরু হয়ে গেছে। আর এই দেখো অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে। আর এই এখানে খিচুড়ি, জগন্নাথের মহাপ্রসাদ। আর এই দেখো সবাই খাচ্ছে। হুম, এই দেখেছো কত সব চেল্লা মিল্লি সব করছে। দেখো ওই দেখো আমার মা তো পুরো মানে ব্যস্ত হয়ে আছে, দেখতে পাচ্ছ?
এই দাঁড়া, আমার কষ্ট হচ্ছে, গরম।
ও মা, খিচুড়িটা কেমন হয়েছে একটু টেস্ট করে না।
তুমি ওইদিকে ওইদিকে দেখো, আমাকে আমার দিকে দেখো।
দেখো খিচুড়ি এখানে, আর আলুর দম দেখো, আলুর দম আলুর দম আলুর দমটা হচ্ছে ওখানে আছে। এই দেখো আলুর দম, দেখো খাচ্ছে বন্ধুরা এখানে সবাই মিলে। তো সবাই একবার কমেন্টে জোরে বলো যে জয় জগন্নাথ। ঠিক আছে বন্ধুরা, টাটা সবাইকে।